প্রেমের ধর্ম, আমার রাসূলের মায়ার ধর্ম, দয়ার ধর্ম, আমার রাসূলের এই প্রেমের ধর্ম। কেন পাষণ্ড হয়ে গেলাম, কেন নির্মম হয়ে গেলাম? মুসলমানের হাতে কেন লাঠি, মুসলমানের মুখে কেন গালি? আমার রাসূল গালি বন্ধ করার জন্য আসছিলেন না, গালি চালু করার জন্য আসছিলেন। গালিরে তিনি গলাগলি বানায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। গালিরে কি বানাইছে? গলাগলি। গালি সারো, গলাগলি করো। হাতাহাতিরে সারাইয়া উনি মুসাফাহা চালু করলেন। এক মুসলমান আরেক মুসলমানের হাতে ধরে কি বলে? মুসাফাহা করে। আরবিতে একটা দোয়া আছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ যেন তোমাদেরকে আমাদেরকে ক্ষমা করে দেয়। এই দোয়াটা পড়তে হয়। এরপরে আমরা যে ঈদের দিনে একজনের গলা তার একজনের লটকাইয়া ধরি, এটারে কি কন? কোলাকুলি। বাংলা হইল কোলাকুলি, আরবিতে বলে মোয়ানাকা। আমরা ওখানে একটা দোয়া পড়ি, এই দোয়াটা হলো আল্লাহুম্মা জেদ মোহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আমরা দুইজনের মধ্যে মহব্বতটা আরো বেশি করে বাড়াইয়া দাও। সুবহানাল্লাহ। গালাগালিরে নবী বানাইলেন, গলাগলি হাতাহাতিরে বানাইলেন নবী মুসাফাহা, অভিশাপকে বানাইলেন আশীর্বাদ। সুবহানাল্লাহ। এক আরব, ওই যুগের এক আরব আরেক আরবরে দেখলে তলোয়ারটা বাইর করে বলতো, খবরদার সাবধান, আমারে যেন তেন মনে করিস না, তোর আগে এরকম ছয় জনটা আমি কমপ্লিট করে ফেলাইছি। তলোয়ার দেখাইয়া কি দোয়া করতো না হুঙ্কার দিত? হুঙ্কার। ষাঁড়ের চরিত্র, একটা ষাঁড় গরু আর একটা ষাঁড় গরুরে দেখিয়া কি দোয়া পরে না হুঙ্কার মারে? হুঙ্কার মেরে কি করে জানেন? বাপের বেটা হইলে এদিকে আয়। ও সামনের পাউডার দিয়ে দেখেন মাটিরে টানে হেরে ডাকে, তো যারে ডাকে হে কি সাইরা দেওয়ার এক হয়। আবার ওই শিংটা দিয়া মাটিরে দেখেন উল্টায় উল্টায় দেখা, দেখো আমার বীরত্ব, যেভাবে মাটি উল্টাইতেছি তরে উল্টায় ফেলাই তুমি। এখন যারে দেখায় হ্যাঁ কি কম? হে উঠাইছিল দেড় কেজি, এইটা উঠাইছে আড়াই কেজি। ওটাই দেখো আমি কম না। এই দুই সারে যখন মুখামুখি হইয়া লাগিয়া যায়, তুফান্না কলমা ছাড়া কি আর উপায় আছে? তুফান্না কলমা কোনটা কন্ত? লা ইলাহা ইল্লা আনতা। আগে তুফান আইলে আমরা কিন্তু ওই খোটাখাটির মধ্যে দইরা এই দোয়াই পড়তাম, তখন তো এই বাঁশের ফালার ঘর ছিল। হারে হ্যাঁ, বুড়া বিড়ি কো আল্লাহ ডাইনে গেটটা বাও যাও, একটা দাউল হয়েছে এত। ওই মনে মনে বিশ্বাস হইল দেওদানব আইছে, এই দেওদানব এগুলো লোহাতে গেলে যাইব গা, কো আল্লাহ ডাইনে গেটটা বাও যাও। এরপরে এক মুসুর দিয়ে হের ঘরটাই পড়ে গেছে। এখন কি কই জানেন? কো আল্লাহ যেদিক দিয়ে মনে চাই আমার আর ডাইন বাম দরকার নাই, ডাইরেক্ট অ্যাকশন মেরে দো। গিয়া লুকাইছে ডেকির নিচে, ডেকি চিনেন? বেটি গিয়া ডেকির নিচে লুকাইছে। এখন আকাশে বিজলি মারে না, কয় আল্লাহ কেমন হুংটা দেখো, আমার টর্চ লাইট দিয়া দেখে বুন্নি কই, আমি ডেকির তলে কামাইছি, এরপরও খোঁজে বুড়িটা গেল কই। সরল মানুষ ওই যুগের, সরল কথা বলছি। দুই সারের যুদ্ধ, মালিক দুইজনে তোমার না কলমা পড়ে, না ফিরাইলে কি হবে? দুইটাই জখম হবে, রক্তারক্তি হবে, কোনোটা মরেও যাইতে পারে, পশু তো। ভাইয়েরা আমার, আমার রাসূল যখন আরবে আসলেন, ওই জমানাটাও ছিল মানুষ নামের পশুর জমানা। মানুষ নামের পশু, মানুষ নামের জীবজন্তু, জানোয়ার, ওই জমানাটারে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়ত। মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, লাড়ালাড়ি, জোর যার মূল্য তার। আমার রাসূল বলেন, এই লাঠি বেন্দা রাইখা শান্তি কায়েম করা যাবে না। প্রত্যেকের কোমরে কোমরে কি ছিল? তলোয়ার। হাটে গেলেও তলোয়ার, গাটে গেলেও কোমরের তলোয়ার কিন্তু হেরা নামায় না। এখনো দেখেন সৌদি আরবের পতাকাটার মধ্যে কি ফুলের ছবি না তলোয়ার? এটা হলো ওই যুগে। এখনো আমাদের গ্রাম বাংলায় যেখানে মারপিট হয় আর কি, কয় আমি লাঠিটারে যে বিশ্বাস করি, আমার আপন বাইরেও আমি বিশ্বাস করি না, কারণ বাই বিপদ দেখলে দৌড় মারতে পারে, আমার লাঠিটা এই বেন্দাটা কিন্তু এইটা দৌড় দিব না, এটা আমার সাথী। ব্রাহ্মণবাড়ি এলাকাতে দেখছেন না, মারপিটের জন্য কিন্তু এরা চ্যাম্পিয়ন। ওই লাঠিটারে আমরা এত বিশ্বাস করি, বাইয়ের এত বিশ্বাস করি না। বাই যাইব ফালাইয়া, কিন্তু লাঠি ফালাইয়া যাইব না। এটা আরবের মানুষের এই কথাটা ছিল। এই তলোয়ারই হইল ভরসা। আমার রাসূল চিন্তা করলেন, এই তলোয়ার রাইখা শান্তি কায়েম করা সম্ভব না। আপনারা এখানে মাহফিলে আসছেন, প্রত্যেকের হাতে হাতে একটা একটা গজারি থাকলে আলামতটা কি শান্তির না অশান্তির?
সুতরাং আগে লাঠি ফালাও, ওই যে বলে আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ মানে হলো অস্ত্র ফেলে দাও। অস্ত্র রাইখা দুই হাত উঠাইয়া বলে আমি আত্মসমর্পণ করলাম। আত্মসমর্পণ করলে কিন্তু আর মারপিট চলে না, কি চলে? আর অস্ত্রটা হাতে রেখে যদি বলে আত্মসমর্পণ হবে না, আগে অস্ত্র ফেলাই দিতে হবে। ভাইয়েরা আমার, আমার রাসূলই অস্ত্র ফালান ফালাইয়া ওখানে উনি বললেন, তোমরা একজন আরেকজনকে দেখে তোমরা দোয়া করো। সুবহানাল্লাহ। আগে ছিল আগে ছিল অভিশাপ, তুই ধ্বংস হইয়া যা, তোর উপরে লাত মানাত উজ্জা, ওই যুগে হেরা যারে আল্লাহ মনে করত, এ এদের অভিশাপ দিত, এই অভিশাপ লাগিয়া তুই জ্বললা যা, পুইরা যা, ছাই হইয়া যা, নাই হইয়া যা। লানত দেওয়া, অভিসম্পাত, অভিশাপ। আমার রাসূল অভিশাপটাকে আশীর্বাদ বানাই দিলেন, দোয়া বানাই দিলেন। সুবহানাল্লাহ। এক মুসলমান আর এক মুসলমানকে দেখে বলবে আসসালামু আলাইকুম, ভাই তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, এবং আমি তোমার জন্য শান্তি, আমি তোমার জন্য ভয়ের কারণ না, আমি তোমার জন্য আতঙ্ক না, তোমার জন্য আমি ভয়ানক না, আমি শান্তি। আমার দিক থেকে কোনো অশান্তি যদি আসতে থাকে, আমি আমার সাধ্য অনুসারে অশান্তিটার আমি দাঁড় করাইয়া দেব। যারে আপনি এই ওয়াদা দিলেন, এই সুন্দর কথাটা যারে শোনাইলেন, হে কি চুপ? উনি কি বলে? ওয়ালাইকুমুসসালাম, ভাই তোমার জন্যেও অনুরূপ শান্তির বাণী, আমি তোমার জন্য নিরাপদ। সুবহানাল্লাহ। আমি তোমার জন্যে নিরাপদ, তুমিও আমার জন্যে নিরাপদ। এক মুসলমান আর এক মুসলমানের জন্য নিরাপত্তার গ্যারেন্টি দেওয়ার নাম হলো সালাম। আলহামদুলিল্লাহ বলেন। নিরাপত্তার গ্যারেন্টি, ভাই আমি তোমার জন্য নিরাপদ। বিশ্বনবী জন্ম নিল হযরত মা আমেনার কুলে, আল্লাহ ছাড়া মাবুদ নাই, ধর্ম দিল খুলে। শক্তিশালী আরব জাতি বিরোধ ছিল তার, টিকল না তার গুণের সাথে আল্লাহ সহায় যার। অস্ত্র ছাড়া যুদ্ধ করে দুনিয়া করলেন জয়, তাই তো আজও মানব দানব নামটি তাহার লয়। আমার রাসূল হলেন রাহমাতুল্লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল রহমতের নবী উনি, আল্লাহর রহমত। আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো রাসূল, আপনাকে আমি বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ জমিনে প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহ। আমার রাসূলকে যারা ভালোবাসে ওই মানুষগুলা কি গরম হবে না নরম হবে? যেই ঘরে আমার নবীর ভালোবাসা আছে, যেই ঘরে আমার রাসূলের নুরানি কদম মোবারক আছে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি আছেন যেখানে আমার গজব আর আযাব যাবে না সেখানে। ওয়ামা কানাল্লাহু লিউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল কোরআন, ওমা কানাল্লাহু লিউআযিবাহুম, আল্লাহ এমন খাসিয়তের নয়, আল্লাহর এমন চরিত্র নাই যে উনি আযাব দেবেন সেথায়। হে রাসূল, আপনার নুরানি কদম মোবারক আছে যেথায়। আমার রাসূলের কদম এখনো যেখানে, এই দেখেন মদিনা শরীফ, আমার রাসূলের কদম মোবারক ওখানে আছে না নাই? মদিনা কত শান্তি। মদিনা, মদিনার কথা শুনলেই তো মন ঠান্ডা হয়ে যায়। আমাদের হাজী সাহেবগণ ওনারা হজ থেকে এসে বলেন, মদিনায় গেলেই যেন কেমন একটা মায়া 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 লাগে। ওই যে বললাম, বন্দে মায়া লাগাইছে। এই মায়া লাগাইবার জন্য এই মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, আরে আখিরি পয়গাম্বর আমার রাসূল জমিনে আগমন করেছিলেন। আমার রাসূলের ওই আদর্শ এখনো যদি আমরা ধরে নিবার পারি, আমরা ওই রকম নরম হব কি না?